আজকের এই মন্ত্রটি দিয়ে আপনারা রোগীর ব্যাপারে জানতে পারবেন, রোগীর কি হয়েছে কি হয়নি, রোগীর উপরে কি কেউ বান মেরেছে, নাকি রোগীর উপরে কোনো কিছু খারাপ দৃষ্টি ভর করে আছে, বা রোগীর উপরে কি জাদুটোনা করা আছে, নাকি রোগীর কোনো দোষ দোষী আছে, বা রোগীর কোনো রোগ ব্যাধি আছে। আপনারা সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই মন্ত্র এবং যন্ত্রের মাধ্যমে। তো আমি আজকে যে মন্ত্র এবং যন্ত্র দিচ্ছি সেটা আপনারা একটি কাগজের মধ্যে লিখবেন। একটি কাগজের মধ্যে লিখে সেই যন্ত্রটি, সেই নকশাটি আপনারা মানে যেই যন্ত্রটি লিখবেন সেই যন্ত্রটি লিখে আপনারা সেই রোগীর জিভের উপরে দিবেন। রোগীর জিভের উপরে দেওয়ার পর কিছুক্ষণ পর আপনি জিজ্ঞাসা করবেন যে রোগীর কেমন লাগছে তাকে, সেই জিভে যে দিয়েছে নকশাটি তার কেমন অনুভব হচ্ছে। যদি রোগীর চুলকায় তাহলে মনে করবেন সেই রোগীর রক্ত দোষ আছে, রক্তের সমস্যা আছে। এবং যদি দেখা গেল টক লাগে, সেই নকশাটা যদি টক লাগে তাহলে মনে করবেন যে তার শরীরে আঁচড়ের সমস্যা আছে, অর্থাৎ জিন ভূত প্রেতের কোনো কিছু আঁচড় আছে। আর যদি ঝিনঝিন করে তাহলে মনে করবেন যে তার বাতের ব্যথা সমস্যা আছে, মানে বাতের ব্যথার সমস্যা আছে। আর যদি দেখা গেল তিতা লাগে তাহলে মনে করবেন সেই রোগীর জাদু টোনা বা বান জাদু টোনা কোনো কিছু করা আছে। তো এইভাবে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন রোগীর কী হয়েছে কী হয়নি। এই নিয়মে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের খুব ভালো ফল পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।